নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব উচ্ছে বা করলার রেসিপি। তার জন্য আমি এখানে 500 গ্রাম করলা নিয়েছি। এবার দেখুন দুই সাইড বাদ দিয়ে দিয়েছি, দিয়ে করলাগুলো একটু মোটা মোটা পিস করে কেটে নেব। ঠিক এইভাবে মোটা মোটা পিস করে আমি সবগুলো করলা কেটে নেব। যদি আপনারা করলার বীজ পছন্দ না করেন তাহলে এগুলোকে বার করে ফেলে দেবেন। করলাগুলো কাটা হয়ে গেছে আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি একটা টমেটো কুচি। এবার চলুন আমি রান্নাটা শুরু করি। প্রথমে গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম করে নেওয়ার পরে প্রথমে আমি দিয়ে দেব ফোড়ন। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেব শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ছিঁড়ে আমি দিয়ে দিলাম। 1-2 সেকেন্ডের মতন ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা করলাগুলো। এখানে কোনো কিছু আমি আলাদা করে ভেজে উঠিয়ে নেব না, একসাথে সব তেলের ওপরে দিয়ে দেব। সবগুলো করলা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে প্রায় 10 মিনিট রান্না করে নিলাম। 10 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। করলাগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আবারও ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পরে আবারও আমি আলু আর করলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবার আমি ঢাকা দিয়ে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নিলাম। 5 মিনিট পর ঢাকাটা তুলে আবারও আমি একবার নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
করলার আলু প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। করলা আলুর সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আর দিলাম দুটো লঙ্কা। লঙ্কাগুলো আমি গোটাই দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য। প্রায় 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোলটা একটু শুকাতে হবে, তাই আমি আবারও মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ ফুল রেখে আমি প্রায় 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। আরও ফিরে এলাম আমি প্রায় 2-3 মিনিট পরে। করলা আলুর রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই উচ্ছে বা করলা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা এভাবে খেয়ে না থাকেন একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।